আমার মতন যাদের আব্বা নাই দুইটা ভাই বাবার লাশ কাঁধে করে দোরোস্তানে যায় আল্লাহ আমি আমার নিজের খাতে আমার বাবার লাশটাকে কবরে রেখেছি আমার মতন কত মানুষ হাত তুলেছে যারা নিজের খাতে মায়ের লাশ বাবার লাশ খবরে রেখেছে রইলেন প্রাণের মবী উঠাই রইলেন প্রাণের মা গো তোমার সন্তান কান্দে মা গো মা রবব রে ক্ষমা কোমা কমা রব্বায় আল্লাহ আমাদের প্রত্যেকের মা-বাবারে তুমি maaf করে দাও যাহানের যেদিকে তাকাই আরে তোকে ঘুনা তর দি আরে তোকে ঘুনা জানি যে তুমি তর মন্দার পিয়ারসুল্লা জীবনে হবে কি তো মার দিদার পিয়ারসু اللہ تو میرا مابود ہے یا الہی تو میرا مقصود ہے یا الہی تو میرا رحمان ہے یا الہی تو میرا روحیم ہے یا الہی تو میرا کخارو ہے یا الہی تو میرا سدارو ہے جنت و دو سے سے رب کیا کرو आर जो मुझे दे खा करो जन्नतो दोस यारा में क्या करो आर जू है मुझे देखा करो जिस दवा में कबर में मन कीर कीर दस्तेगीरी की जियो याद दस्तेगी আল্লাহ তেলা সকাল থেকে বিভিন্ন খতম আলে বলা আমার মিলন মেলা গেছে রে আল্লাহ সন্ধ্যার পর থেকে পর বয়ান দুরু শিখির মুস্তফা মেহরবানি করে দান খায়রাত তুমি কবুল করে নাও আমাদের জিন্দগির গুনাগুলি মাফ করা দিও আমাদের প্রত্যেকের না জাতের বানায়া বানাইয়া দিও আল্লাহ রব্বুল আলামিন হাদিয়া সোনার মদিনায় কবুল করেন আম্বিয়া আলাইহিস সালাম শুহাদায়ে কারবালায় পাক পাঞ্জাতনের কদমে কবুল করেন চার তরিকার অলি সার মাসাবের ইমামদের কদমে কবুল করো আল্লাহ বাংলার তিনশো ষাটটা উনিয়া শাহজালাল শাহ পরানা মনুষ্য বদুর শাহ তিনশো ষাটটা উনিয়া বলিতে গলিতে জানাবো জানা আদেশ সালমাদানি মোল্লা কাজিম উদ্দিন সহকারে শাহ ফুদ্দার আমার করে আল্লাহ যত ওলি গাউস কুতুব আবদাল দরবেশ মাটির নিচে সাহিত্য রয়েছে আল্লাহ তামামদের রুহানি ফয়েজ আমাদের সিনায় জারি করে দেওয়া রব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষ গুলি হাত তুলেছে কারো আব্বা আছে মা কারো মা আছে বাবা নাই আর একটা মানুষ হাত তুলেছে যাদের মাও নাই বাবাও নাই আমার মতন যাদের আব্বা নাই দুইটা ভাই বাবার লাশ কাঁধে করে গোরস্থানে যায় আল্লাহ আমি আমার নিজের হাতে আমার বাবার লাশটা কি রেখেছি আমার মতন কত মানুষ খাতের হাতে মায়ের লাশ বাবার লাশ খবরে রইলেন প্রাণের মা তাই রইলেন প্রাণের মা কবরে তোমার সন্তান কান্দে মা গো রব্বীরা বা ববু মা কামা রবাইয়া আল্লাহ আমাদের প্রত্যেকের মা বাবারে তুমি মাফ করে দাও আমার বাবারা ভাইয়া যে যে এই দিক থেকে এই মাহফিল সফল করার জন্য যে যে দিক থেকে সহযোগিতা করেছে আল্লাহ দুনিয়া কে রাতের মেয়েরামত দিয়ে একসাথে হাস্যর নসিব কৈরো আল্লাহ মালিকই রে মালিক এই দান অনুদানের বিনিময়ে একসাথে হাসর নসিব কইর আল্লাহ বড় করি বলেন আল্লাহ আমাদেরকে একসাথে যান থাকার তৌফিক দিও জাহানের যেদিকে তাকাই দরদি আরে তোকে ঘুনা তর আরে তোকে ঘুনা জানি যে তুমি তর মাতের বন্দার পিয়া জীবনে হবে কি তো মার দিদার এই মসজিদ কবুল করেন আল্লাহ এই মসজিদ কবুল করেন আল্লাহ ওরা যেইভাবে মসজিদ সাজাতে চায় মালিক রে মানুষের অন্তরে প্রেম দিও ভালোবাসা দিও দয়া দিও জগতের মহাব্বত অন্তর দিয়ে মসজিদে উজাড় হয়ে দান করার তৌফিক দিয়ে আল্লাহ তালা আমার মাদ্রাসা পরিপূর্ণ না হওয়া পর্যন্ত আমাকে সুস্থ রেখেন আমার পরিশ্রমের বিনিময়ে সব আমি উজাড় করে আমার মাদ্রাসায় দিয়ে দিয়েছে আল্লাহ মেহরবানি করে আপনি আমার মাদ্রাসা কবুল করেন আমার ছাত্র কবুল করেন আমার গ্রামবাসীরে কবুল করেন আমার মহান মুর্শিদ ওলাদ রসুল আল্লামা সৈয়দ বাহাদুর শাহ হুজুরের হায়াতে খিজির দান করেন আল্লামার মহান মুর্শিদ হুজুরের বাহাদুর শাহ হুজুরের হায়াতে খিজির দান করেন আল্লাহ হায়াতে খিজির দান করেন আমরা যে যেই দরবারের সাথে সম্পৃক্ত প্রত্যেকটা দরবারের রুহানি ফায়জ আমাদের নসিব করেন وتب علينا يا مولانا انك انت التواب الرحيم موتر بيشنا ايشي اجابو প্রত্যেক বাবা প্রত্যেক ভাই আল্লাহ মাইকের আমার যত রকম যায় কবর না যা maaf করে দিও মাইকের আমার যত রকম যায় বাচ্চাদের একা পড়া পরীক্ষা তুমি कामयाब করে দিও মাইকের আমার যত রকম যাচ্ছে আল্লাহ প্রবাসী জীবন আমার বাবাদের নিরাপত্তার সহিত তুমি বিদেশের জমিনে রাখো সময় মতন মা বাবার সন্তান মা বাবার কোলে তুমি ফিরাইয়া দিও আজরা ইলার বেরোনার জন্য জন্য ওই কঠিন মুসিবতের সময় আমাদের প্রত্যেকের জবানে জানিয়ে রেখে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মহাম্মসু